বাংলাদেশের এক কৃতি সন্তান, অমুসলিম ভাইদের একজন লোক, নাম হলো পিনাকি। আরো কি রে, মনে হয় জামাতের আমির। হ্যাঁ, কথা কন। যে বক্তব্য দেয় উনি বলেছেন, বাংলাদেশে যদি সুস্থ চরিত্রের লোক তৈরি করতে চাও, দুটা দলই আছে এই বাংলাদেশে ভালো মানুষ তৈরি করার। বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক আছে, 16 বছর আগে ভোটার হতে আজ পর্যন্ত ভোট দেওয়ার পারেনি। আমাকে মোবাইল করে কয়, হুজুর এইবার যদি ভোট হয় সঠিক ভোট দিয়ে আসে রাত্রি বিয়ে করব। না, মানুষ খালি সুখে আছে। এইবার আল্লাহ পৃথিবীতে কোরআন নাজেল করলেন, বিচার ব্যবস্থা যদি না দিতেন তাহলে এই পৃথিবী তো অরাজকে পরিণত হতো। হয়েছিল তাই। মক্কাতে রসুলের জন্মের 570 বছর ধরে নবী ছিল না, রসুল জন্ম নিলেন, 40 বছর বয়সে নবুয়ত পেলেন। এই 570 বছর পর্যন্ত মক্কা নয় পৃথিবীর কোথাও ঈসা আলাইহিস সালামের পর নবী ছিল না। ওখানে জীবিত মেয়েকে কবর দেওয়া হতো, সুদ ঘুষ জানা ব্যভিচার অন্যায় অবিচার সব সমাজ ছেয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা এই অন্ধকার সমাজ রসুলের মাধ্যমে কোরআন দিয়া আলোর সমাজ কায়েম করেছিলেন, কথা ঠিক কিনা? তাহলে ওই সময় অশিক্ষিত লোকদেরকে দিয়া আল্লাহর নবী যদি কোরআন দিয়া সমাজ সোনার সমাজ কায়েম করতে পারে, সেই কথাটাও খুতবাতে আপনারা প্রথম শুনেছেন এতদিন হলে। খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, জোরে বলুন ঠিক কিনা? খয়রুল কুরুনি কারনি শুনেছেন কিনা? এর অর্থ কি? হ্যাঁ, ইমামদের দায়িত্ব, এর অর্থ মুক্তাদিক বুঝান। আমার আল্লাহর নবীর এই বক্তব্য 10 বছর উনি মসজিদে দিয়েছেন। উনি বলেছেন খয়রুল কুরুনি কারনি, আমার যুগ হলো সেরা যুগ, আমার যুগ হলো সোনার যুগ। জোরে কন্যা মারহাবা। রসুলের যুগ ছিল সেরা, চুরি ছিল না, জেনা ছিল না, ঘুষ ছিল না, অন্যায় অবিচার ছিল না, দুর্নীতি ছিল না, কোনো রকমের রাহাজানি ছিল না। এমন শান্তির সমাজ রসুল তৈরি করেছিলেন। আইএমএ জাহিলিয়াতকে উৎখাত করে দিয়া কোরআন দিয়া সোনার সমাজ কায়েম করেছিলেন। ওই বক্তব্য আমরা যখন খুতবাতে দিই, কোনো মুতাল্লি কোনো মুক্তাদি ইমামের বিরুদ্ধে প্রতিবাদ দিই না, হুজুর এটা তো রসুলের কথা, রসুল যে সমাজ তৈরি করেছিলেন ওটা সোনার সমাজ, আপনার সমাজ কি সোনার?
হ্যাঁ, বাংলাদেশে যত মসজিদে খতিবরা খুতবা দেয়, আপনারা আমরা কি কোনদিন করছি? হ্যাঁ হুজুর, নবীর যুগ ছিল সোনার, আপনার এটাতে চুরি ছিনতাই সব আছে, সুদ আছে, ঘুষ আছে, কতক্ষণ টাকা? এটা তো সোনার সমাজ না। তাহলে কি বুদ্ধি করলে সোনার সমাজ কায়েম হবে বলুন? আগামী শুক্রবার আপনাকে বলতে হবে। মোতোয়াল্লি মুক্তাদি এই চাপ যদি ইমাম করে দিত, ইমাম পরের দিন 7 দিন পান্তা খাওয়ার টাইম পেল না। এমন একটা জুম্মা প্রতিষ্ঠান, কোনো প্রশ্ন নাই, ধরা নাই, মশলা নাই, জানা নাই, সুরা কারেত কাকু ইমাম ধরে না, খালি যা আলো ওই গেল। কত কোনে শুক্রবারে যত মানুষ যায় নামাজ পড়তে, এই 16 আনার মধ্যে 12 আনা মানুষ খালি শুক্রবারে নামাজ পড়ে, কোন নামাজ খালি শুক্রবার। আর 4 আনা মানুষ এরা মাগরিব আর জহর পড়ে, ফজরের সময় চেতন পায় না, আসরের সময় আলু বান্ধে দিবেন লেগে টাইম পায় না, আর আসার সময় পাও ধয় না, গুড় মুড়কে শুয়ে পড়ে। কথা কয়, মাত্র 2 আনা মানুষ নামাজ পড়ে। তাহলে 1500 বছর আগে নামাজের আইন চালু হলো, আকিমুস সালাত ও আতুজ যাকাত ও আর কৌমার রকিন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। বলুন তো আমাদের সমাজে এত বক্তব্য, তাফসীর, ওয়াজ মাহফিল, 90,000 মাদ্রাসা, 20,000 পীর, 3 কোটি জাকের, 2 কোটি 4 লাখ তবলিগের লোক, হেফাজত, চরমোনাই, যত জামাত তবলিগ আছে, এত বক্তব্য, তারপরে নামাজি বেশি না বেনামাজি বেশি? কে মেলা ইমামের বেটা নামাজ পড়ে না। আবার মসজিদে 10 বছর হলে মুয়াজ্জিন আজান দিচ্ছে, গায়ের মানুষ ওর আজান শুনে জুম্মাত যায়, ওর একটা বেটা জুম্মাত যায় না। চার বের করে হজ করিচ্ছে হাজি, আর ওর বেটারা অজুই করে না। আর আমাকে করছে হুজুর এত টাকাতে বক্তা খানে মানুষ হেদায়েত হয় না, লাভ কি? কেরে কোরিয়ান যাই বসাছে, ওই তো পানি সেচা চুকে লেছে, ওই কি তুমি সার দেওয়া চুকে লেছে, ঘাস মারার ওষুধ দেওয়া চুকে লেছে, ওই আপনার ওই কীটনাশক ওষুধ দেওয়া চুকে লেছে। তো উনি আছে কোরিয়ানের মালিক করছে, ভাই তোমার মিশিংয়ের ধান লাগাচ্ছি, পানি সার ব্যাগরে আমি টাকা বাগরে সার দেওয়ার পাচ্ছি টাকা দাও, ওষুধ দেওয়ার পাচ্ছি টাকা দাও, তুমি দাও তো কোরিয়ান আল্লাহ দিবি। তা আপনারা এটি আমাকে নিয়ে যাচ্ছেন কোরিয়ানের পানি সেচার জন্যে, 2 ঘন্টা পানি সেচা দিয়ে দামো, আপনার জমি আপনার আবাদ করা লাগবে, কথা ঠিক কিনা? আপনি যদি এই জমি ঠিক মতো আবাদ করবেন স্যার, হয় টিলার কেনা লাগবে না হাল করা লাগবে। এই জমি বাংলাদেশ আবাদ করবেন লাগলে একবারে আমাকে একটা সবাই মিলে একটা হালি যথেষ্ট। সংসদে যদি পার্লামেন্টে কোরআনের আইন কায়েম করতে পারেন, আর কারো হাল লাগবে না, ওই হালি দুরুস্ত। হ্যাঁ, কথা ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহ তাকবীর।
তা নামাজ কায়েমের জন্য আমাকে সরকার, আল্লাহর আইনে সরকার কায়েম করতে হবে। এখন হয়তো কইতে হুজুর চাপা দিয়ে কলি হবে, কুচি কুন্ডি পাচ্ছেন। এই যে কোরআন শরীফ সূরা আল হজ 41 নম্বর আয়াত, আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। আবার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি চারটা দফা তুমি চালু করবে, চারটা আইন চালু করবে। এক নাম্বার, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটি কাজ যদি কোনো জমিনের সরকার কায়েম করে, এটা কোনো তোমার দায়িত্ব। কারণ আমি আল্লাহ বলে দিচ্ছি ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে আমার আদেশ, বড় ধরনের আদেশ তোমাকে দিয়ে দিলাম। তুমি সরকার হওয়ার সাথেই তোমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর ন্যায়ের আদেশ করতে হবে, অন্যায় বারণ করতে হবে। কার কথা? আল্লাহর কথা। আমরা কবার লেগে আমরা হয়ে গেছি রাজাকার। এই কথা কোন না? অন্য সম্প্রদায় বহু ইসলামী দল আছে, কিন্তু তারা তো কয় না, কথা কন না। এখন বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা যেভাবে জেল খাটলো, মরলো, এরা যত গুম হলো খুন হলো, বিএনপিরা যত গুম হলো খুন হলো, তাহলে সব মুন্সিরা সব ইমানদাররা যদি একই কথা বলতাম, আমার দেশে একজন বিএনপির নেতা জামাতের নেতাকে ফাঁসি দেওয়ার সাহস পাত না। কি এই যে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম শোনেননি? চট্টগ্রামের 10,000 বছর চেষ্টা করলেও বিএনপি ওই শক্তিধর নেতা বানাতে পারবে না। জামাতের নিজামী, সাইদি, মুজাহিদের মতো যত মীর কাসেম আলীর মতো যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, গোলামদের মতো সোনার টুকরা মানুষগুলিকে 20,000 বছর চেষ্টা করলেও ওই রকম লোক আমরা তৈরি করতে পারবো না। আমাদের দাবি ছিল আল্লাহর আইন সমাজে চালু করব। এই চালু করার কথা আমরা বিশ্বাস করি না। অনেক রাজনৈতিক দলেরা আমাদের সাথে বিচি গালটায়, হ্যাঁ তোমরা আবার আল্লাহর আইন চালু করবার চাও, কি দরকার? তে তুমি খুতবা শোনো, খুতবা তো বোঝনি। খুতবার 3 নম্বর বক্তব্য, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ।
সানি খুতবাত ইমাম সাহেবরা তেলাওয়াত করে, ও সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করার বিরোধিতা করবে, আমি নবী বলে দিচ্ছি সে যেন আল্লাহর বিরোধিতা করলো। হুজুর এনে জোরে কোন ঠিক? ঠিক। ওরা শুনুক পারে, কাল্লা সকালে মনে করতে বোধ হয় মানিচ্ছে না। এরকম প্রতি শুক্রবার এই হাদিস খুতবার তেলাওয়াত হয়। ইমামগুলি যদি শ্রদ্ধা ভরে যদি মুক্তাদিরকে হাতে কলমে বুঝা দিত, মোতাল্লিক বুঝা দিত, বড় বড় নেতৃস্থানীয় লোকদেরকে বুঝা দিত, ওই বয়তুল মুকাররমে সচিব, আমলা, টিওনো, ওসি, ডিসি, সেনা প্রধান, নৌবাহিনী প্রধান, ওরা সব নামাজ পড়ছে, কিন্তু একদিন ওটি কর ওই জন্য তোর অর্থে বুদ্ধি করে আমাকে শেষ করে দিয়েছে। হুজুর টুজুর কিছু মানেনি, ধর জেলত্তল, ধর জেলত্তল, ওই জেলখানার বিছনা থুয়ে যাচ্ছি আমরা। কতক্ষণ আমারই বিশ্বাস হয়নি যে হাসিনা চলে যাবে ইনকা। হাসিনাও বিশ্বাস করছেন না যে আমার ইনকা হবি। এই ভাত পাতিলত আছে, তরকারি পাতিলত আছে, থুয়ে দে ধুতি ফিন্দে যাওয়া লাগবে, ওই জীবনে জানেন। এই কথা কন না রাজাকার উঠে কোয়া লাগবে না, রাজাকার মানুষ চেনে কাক, আমরা দেশত চিনি রাজাকার, রাজাকার কয়া লাভ হবে না, মৌলবাদী জঙ্গি কয়া লাভ হবে না। এখন বাংলাদেশের মানুষ সচ্চার, ওই আগেকার মতো ওই বুদ্ধি এখন বাংলাদেশের মানুষ আগে ছিল অবোধ, এই 16 বছরের চালাক হয়ে গেছে। হ্যাঁ কথা কন। এক বাপের 3 বিঘা জমি, কয় বিঘা? আর একটা গাভী ছিল দুধের গাভী, বাপ মরে গেছে, তেন মাও মরে গেছে, তেন দুই ভাই জমি 1.5 বিঘা করে বাঁচালেছে, 3 বিঘা জমি 1.5 বিঘা করে বাঁচালেছে। এক গায়ে আছে, তে বড় ভাই না চালাক, ছোট ভাই না অবোধ। প্রত্যেকটা অবোধ স্বামীর বউ কোনো চালাক, এটা আল্লাহর একটা আইন। প্রত্যেকটা অবোধ যারা পুরুষ তাকে বউ হয় চালাক, তাছাড়া ওই তো করে খাবার পারবে না, আর ভেমুর শেষ করে দিই বড় ভাই। হ্যাঁ কথা কন। এখন এই বড় ভাই কষে ভাই তাহলে গরু বাঁচালি, তোর অবোধ করতে লে ভাই লে, তোর বড় ভাই কোথায় আমাকে তাহলে পাতা ধাক্কা দে আর তুই লে আগা ধাক্কা। এখন রাত্রে বসে ভাত খাচ্ছে আর করছে বড় ভাই ছোট ভাই, ভাই তুই যদি গরু না খিলে গরু বাজা গেলে দাম কমে যাবি রে। কি চালাক দেখেন এই অবোধ ভাই পাগল। এই কথা শুনে প্রতিদিন 2 বস্তা করে ঘাস কেটে গরু খিলেছে, পাও 15 দিন পরে কে পচে ঘাও হয়ে গেছে। আর বউ এখন করছে তোমার কি মাথা ঠিক আছে? করছে কে? তুমি গরু ঘাস খিলাও আর ওই বিকেল করে দুধ দুয়ে লেদা চাল দিয়ে খায় আর বাজারত বেচে, তোর লাভ কি? কথা কন।
তে শোনো, তুমি কবে কাল সকালে যে ভাই গরু জমি যেহেতু বাঁচা লিছি, গরু অঙ্কে বাঁচা নেবো, তুই মধ্যে দেখ কাটিয়ে, তুই পাতা ধাক্কা লি বলে আমাকে আগের ধাক্কা দে, আমি গরু খিলামো, লাদ লুদ যা হবি ঘুঁটে শুকে চা লাগ বিক্রি দেবো। এই কথা তখন ওই বড় ভাই কষে, বড় ভাই এখন করছে কেরে বুদ্ধি দিল, মনে মনে করছে এই বুদ্ধি দিল কেরে কতক্ষণ। তখন ভাইক ডাকিলে করছে ভাই তো গাছ থেকে 1 কেজি দুধ দেবো ভাই। কথা কন করছে 1 কেজি দুধ দেবো, করছে দুধ আমার লাগবে না, তুই কাটিয়ে দে তো। ওই যে বউ অবধ স্বামী তো বউ যেটা কত কোন ওটাই মানিচ্ছে, ওই জানে যে বউ আমার থেকে চালাক, এরই কথা না শুনলে আমার সংসার থাকবে না। কথা কন। তা আমরা বাংলাদেশ বাঁচা নিলে হবে না, এবার কাটিয়া বাঁচা নেবো, এক কাটিয়া তুই পাশালে আমি আগা ধাক্কা নেবো। এই কথা কন। হ্যাঁ, এই বাংলাদেশের যত ভোটার আছে, সাধারণ লোক ভোটার, মূলালা, আলুআলা, কপিআলা, ভ্যানআলা, রিক্সাআলা, ইজি বাইকআলা, সিএনজি আলা, তারপর হাঁস আলা, গরু আলা, এ বাগুন আলা, আলু আলা, এগুলো মোট ভোটার। আর যারা বড় বড় অফিসার, বড় বড় লোক সরকারের পদে আছে, এরা জীবনে ভোট দেয় না, এরা ভোট দিতে পারবে না। এরা করে কি, এই গরিবের থেকে ওইগুলো খাদ্য নিয়ে যায়, আমরা মোট খাদ্যকে মুখত তুলে দিই, ওরা খায় আর সংসদের যা খালি গায়ে দেয়। এই কথা কয়। এবার ধান্দা শেষ, এবার এমন ভোট হবি যদি কেউ দুর্নীতি প্রমাণ হয় যাবজ্জীবন জেল করবি এই ডক্টর ইউনূস। হ্যাঁ কথা কয়। আমরা 16 বছর ভোট দিতে পারিনি। বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক আছে 16 বছর আগে ভোটার হতে আজ পর্যন্ত ভোট দেওয়ার পারেনি। আমাকে মোবাইল করে কয়, হুজুর এইবার যদি ভোট হয় সঠিক ভোট দিয়ে আসে রাত্রি বিয়ে করব। না, মানুষ খালি সুখে আছে এইবার। তাও যদি না পারেন, আপনি অনুরোধ করছি, কোরআন শরীফে নয়, আল্লাহর নবী হাদিস শরীফে বলছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া। যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আচ্ছা, নামাজ রোজা হজ যাকাত করে জিকির আজকার করে যদি আল্লাহর বিরোধিতা করা হয়, উনি কি কবুল করবে? তা আমাকে তারা তাই হচ্ছে তো, জুম্মাত নামাজ পড়ছে মনে হচ্ছে কি আল্লাহু আকবার, এত হিসাবে হিসেবে নামাজ পড়ছে, জুম্মাতে 12,000 করছে। শোন, যত যা হোক ভোট আসল জায়গা দেওয়া লাগবে, কোনটি দেওয়া লাগবে, আমি যেটা কমর সেটা দেওয়া লাগবে।
আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা মাইদার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, দুনিয়ার ইমানদারেরা আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদারক বলছে কার বিধান কায়েমকারী? তাহলে বাংলাদেশে যতগুলো ইমানদার আছে সবাই দরকার, কথা ঠিক কিনা? এর জেনারেল বক্তব্য কার? প্রত্যেক ইমানদারের দায়িত্ব আল্লাহর আইন কায়েমকারী হওয়া। কথা বল। আচ্ছা বলেন তো, আপনার নাম কি বলেন? জাহাঙ্গীর হোসেন। আর আপনার সভাপতির নাম কি? মোশাররফ। ভাই আপনার নাম কি? আব্দুল সালাম। আপনার নাম? মহতাবউদ্দিন। এই যে চারটা ভাইয়ের নাম শুনলাম, এখন চারজনের আমাশয় হচ্ছে। কি হচ্ছে? আমাশয়। উনি গেছেন ডাক্তারের কাছে, ওনার কাছে ফেলাজিল খান, এনার কাছে ইনি কাছে আমার ইয়ে হচ্ছে আমাশয়, এনার কাছে অ্যামোডিস খান, ইনি গেছেন এনার কাছে আপনি ফিলমেট খান, উনি গেছেন ওনার নীলিগ্রাম দেশে। এই চারটা ট্যাবলেট, চার নাম, চার কোম্পানির ওষুধ, কিন্তু গ্রুপ এক। গ্রুপ হলো মেট্রোনিডাজল, কথা ঠিক কিনা? এই মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। কথা বলেন, যে কোম্পানির ওষুধ হোক, গ্রুপ যে মেট্রোনিডাজল, খালি আমাশয় ভালো। আমরা বাংলাদেশে 242টা দল আছে, এই তবলিগ, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, গণ অধিকার, মান্নার, এটা আপনাকে শিবগঞ্জের মান্না মরদ আছে এবারে, সেই মরদ, তাই না? ওনা কেন এইদিকে আনা জানা কেন, সেই মরদ। তারপর আরেকটা মাহমুদুর রহমান ওদের সাংবাদিক নাই, ওর ইয়ার কি বাঘের বাচ্চা রে, আমার দেশ পত্রিকার সম্পাদক, মরদি একটা রে। এরা আসছিল কোনটি লোকের, ভয়ের চোটে কেউ কথা কবার পারেনি, এখন খালি বাটাম ফেটে ফেলে দিচ্ছে। কথা কর। বাংলাদেশের এক কৃতি সন্তান, অমুসলিম ভাইদের একজন লোক, নাম হলো পিনাকি। আরো কি রে, ই মনে হয় জামাতের আমির। হ্যাঁ, কথা কর। যে বক্তব্য দেয় উনি বলেছেন, বাংলাদেশে যদি সুস্থ চরিত্রের লোক তৈরি করতে চাও, দুটা দলই আছে এই বাংলাদেশে ভালো মানুষ তৈরি করা। না আমার বললাম না, হয়তো বললে কেউ খেপে দেবি। হ্যাঁ, কি হিন্দু মানুষ করছে, যদি সন্তানক মাদ্রাসাত পড়াবারও না পারো, তাও শিবিরত ঢুকে দাও, সোনার টুকরা বাড়াবে। আল্লাহু আকবার।
এই লোকগুলা আজ দীর্ঘ 20 বছর 18 বছর হলে বিদেশের মাটিতে পড়ে আছে, কথা ঠিক কিনা? আমার বিশ্বাস ওই পিনাকি যদি বাংলাদেশে নিয়ে এসে উপদেষ্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো তো 15 দিনের মধ্যে দেশ ঠান্ডা করে দিল হয়নি। হ্যাঁ, কতক্ষণ আমরা জীবন শেষ করে দিয়েছি ভাই। এই বাংলাদেশে লক্ষ লক্ষ বিএনপির কর্মী, জামাতের কর্মী ধরিয়া মারিয়া খুন করে শেষ করে দিয়েছে, কথা ঠিক কিনা? আমাকে লোক দেন, আমি 14 বার জেলে ঢুকেছি, তাও লোকজন কয় হুজুর জেল খাটা সুন্নত। কেন দাঁড়িয়ে রাখিছি, টুই মাত দি জুব্বা গাত দি, তাও সুন্নত বলে হয়নি, ওটা বলে সুন্নত। তুই এত বড় সুন্নত তুই সারবু কে? চ তোকে মাই করে দিয়ে তুই আসবো, চরে চ সব বগুড়ার চ। আজকে দেশে অন্যায় হচ্ছে, এ অন্যায় বন্ধ করার জন্য কোরআনের বিধানই যথেষ্ট। কি আপনাকে এটা কোন থানা? বগুড়া জেলার 1 নম্বর উপজেলা এটা। কি এই এখান থেকে বগুড়ার বিজয় শুরু হতে হবে। এক যদি পাশ করে ওই দিক খালি মূল শুরু হয়ে যাবে আল্লাহ দিলে। আমরা এদেশে ইসলাম বিজয় দেখতে চাই, যে কেউ দাঁড়াক না কেন। তাহলে আওয়ামী লীগ, বিএনপি সহ যত দল জামাতের আছে সবের ভেতরে লক্ষ লক্ষ ইমানদার আছে, কথা ঠিক কিনা? তাহলে এখানে 4টা ট্যাবলেটের চার নাম, কিন্তু গ্রুপ এক। গ্রুপের নাম কি? মেট্রোনিডাজল। তাহলে যত দল আছে প্রত্যেকটা দলে ইমানদার আছে। এই ইমানদার একত্র করলে গ্রুপের নাম হয় মুমিন গ্রুপ। কি গ্রুপ? তাহলে মেট্রোনিডাজলের গ্রুপের কাজ আমার সাহেব ভালো করা, মুমিন গ্রুপের কাজ ইসলাম বিজয় করা। এদেশে ইসলাম বিজয় হোক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, বগুড়ার মুসলিম, শিবগঞ্জের মুসলিম, পীরবের মুসলিম, দাইমুল্লার মুসলিম, লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার। নামান হাত।